হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নাই। মরুভূমি হওয়ার কারণে রাস্তার পাশের থেকে খানা পানি সংগ্রহ করারও কোনো সুযোগ নাই। এমত অবস্থায় খলিফা উমর পেটের খিদায় কষ্ট করতেছিলেন। দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা উমর সেই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমাকে দেখেছি একটা ছাগলের দুধ দোহন করে পান করেছ, তুমি আর একটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু দাও পান করি, আমার পেটে বড় খিদা। রাখাল ছেলে খলিফা উমরের নাম তো শুনেছে, কিন্তু দেখেনি কোনোদিন, চিনতে পারেনি যে এই খলিফা উমর। এমন হওয়াটা স্বাভাবিক। কেমনে স্বাভাবিক এটা বোঝাবার জন্য বলছি। কেউ বলতে পারেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে সবাই দেখেছেন, নাম তো সবাই চিনেন। এরকমই রাষ্ট্রপ্রধান যে হয় তাদের নাম সকলেই চিনে, সকলে দেখার কপাল হয় না। ওই রাখাল ছেলে এরকমই ছিল, রাষ্ট্রপ্রধান হিসেবে খলিফার নাম চিনে উমর, কিন্তু দেখে নেই কোনোদিন। তাই ওই রাখাল ছেলে খলিফা উমরকে না চিনে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে মালিকে যে নগদ টাকা দেবে সেটাও আমার বেতন, আর রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজে মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারব। খলিফা উমরের আশা পূরণ হইল না, দুধ দিল না, কিন্তু এতে খলিফা উমর দুঃখিত না হয়ে মনে মনে আনন্দিত হলেন। কি ভেবে? যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে অশিক্ষিত, যে এত বড় আমানতদার, তার মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু দুনিয়ার একটা ব্যতিক্রম অবস্থা, সেটা কি? যে যত বড় দুর্নীতিবাজ হয় সে তত চমৎকার বক্তৃতা দেয়। যে যত বড় দুর্নীতিবাজ তত বেশি চমৎকার বক্তৃতা। আপনারা বিগত বছরগুলিতে দেখেছেন যত বড় বড় দুর্নীতিবাজেরা কত সুন্দর সুন্দর বক্তৃতা দিত। খলিফা উমর ভাবলেন আমাকে ঠকাবার জন্য এমন একটা সুন্দর বক্তৃতা দিল, না আসলেই সে আমানতদার, এটা আমার পরীক্ষা করতে হবে। তাই খলিফা উমর এই রাখাল ছেলের বাস্তবতা পরীক্ষা করার জন্য বললেন, আচ্ছা ঠিক আছে রাখাল ভাই, তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও, একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও।
এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, এই মুহূর্তে আমি ছাগলটা দোহন করে দুধ পান করবো, আমার পেটের খিদা যাবে। আর তোমার উপকার এই হবে, তোমারে মালিক যা বেতন দেয় তো দিবেই, আর একটা ছাগলের মূল্য যে আমার থেকে পাইলা, যে বেতনের অতিরিক্ত পাইলা, এটা তোমার উপকার। রাখাল জিজ্ঞাসা করে, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা ছাগল তোমার কাছে বিক্রি করে আমি যদি পয়সাটা আত্মসাৎ করে ফেলি, মালিক যখন করে দেখবে পালের মধ্যে ছাগল একটা কম, তোমাকে তো জিজ্ঞেস করবে না ছাগল একটা কম কেন, আমি রাখালি করি, আমাকেই জিজ্ঞেস করবে, মালিককে কি জবাব দেব? খলিফা উমর বলেন, মালিককে বলবা ছাগল একটা বাঘে ধইরা নিয়ে গেছে, পালের একটা ছাগল বাঘে ধইরা নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা থাকে না, কাজেই তোমার বিরুদ্ধে কোনো বিচার চলবে না, তুমি বেকসুর খালাস পাবে। এই কথা বলার সাথে সাথে রাখাল ছেলে, বলুন খলিফা উমর চিনে না মুসাফির লোকটা? রাখাল ছেলে মুসাফির লোকটার উপর দারুণ ভাবে খেপে গেল। বলো, এই বেটা মুসাফির, আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি বলি ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, আমাকে 100 ভাগ বিশ্বাস করবে, কোনো কৈফিয়ত চাইবে না। কিন্তু তুই বল, কাল হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগল একটা কি করছিলি, তখন কি জবাব দিব? আল্লাহ তো দেখবেন আমি ছাগল চুরি করতেছি। বুঝে থাকতে বলুন, আল্লাহ তো দেখতেছেন আমি ছাগলের মূল্য চুরি করছি, কাজেই শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই ভয়ে খলিফা উমরের দেশের একটা অশিক্ষিত রাখাল ছেলে দুর্নীতি করতে পারলো না। কেন? সে একজন বড় নবী ছিল। নাকি ইমান জাগাতে পারলে অশিক্ষিত মূর্খ রাখাল ছেলেরও আমল নির্ভেজাল হয়? ইমানকে জাগ্রত করতে পারলে অশিক্ষিত রাখাল ছেলের ইমানও নির্ভেজাল হয়, সংসারের কাজ দুর্নীতিমুক্ত হয়।